দেখতে দেখতে হলুদের অনুষ্ঠানও শেষ, বিয়ের অনুষ্ঠানও শেষ। আজ হচ্ছে বরের বাড়িতে বউ ভাতের অনুষ্ঠান। মেয়ের বাড়ির আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করা হয়। আজ তারা এসে বর বউকে নিয়ে যাবে। খাসির মাংস রান্না হচ্ছে। যারা গরুর মাংস খায় না তাদের জন্য শুধু। অনেকেই গরুর মাংস খায় না, খাসির মাংসটা খায়। রান্নার এখানে এসেছি ভিডিও করার জন্য। আমার তো দেখেই খেতে ইচ্ছে করছিল। বিয়ে বাড়ির যে কোনো রান্না অনেক সুস্বাদু হয়ে থাকে, বিশেষ করে বড় পাতিলের মাংস আর রোস্ট। রোস্টের তো তুলনাই হয় না। তিন তিনটে বড় পাতিলের রান্না হচ্ছে। সকালবেলা গরু জবাই করা হয়েছে। বড় পাতিলের রান্না দেখে আমার তো জিভে জল এসে গেছে। মনে হচ্ছিল এখান থেকে একটু তুলে নিয়ে খাই, কিন্তু ভালোভাবে রান্নাই হয়নি, এইমাত্র বসিয়েছে। এখন খেতে তো পারবো না, কিন্তু একটু নাড়াচাড়া তো করে দিতে পারবো। এই শুনে আমার এক ভাসুর এসে নাড়াচাড়া করা শুরু করলো। বাবুর্চিরা অনেক সহজেই নাড়াচাড়া করতে পারে মাংসগুলোকে, কারণ তাদের অভ্যাস হয়ে গেছে। তো যারা এগুলো কাজ করে না তাদের কাছে একটু কঠিনই বটে। তাই তো বাবুর্চিদের এই বড় হাতাটা নাড়াচাড়া করতে ভাইয়ারও অনেক সমস্যা হচ্ছিল। এক ভাসুর যেতে না যেতেই আরেক ভাসুর এসে হাজির। তিনি তার দক্ষতা দেখাচ্ছিল, কত সুন্দরভাবে নাড়াচাড়া করতে পারে। যতই দক্ষতা দেখাক, বাবুর্চিদের মতো কখনোই পারবে না। আমি বারবার বলছিলাম আমাকে একটু ভিডিও করে দেন, আমিও একটু নাড়াচাড়া করব। কিন্তু তারা তো শুনছিলই না, তাদের দক্ষতা প্রকাশ করছিল। এবার আমি একটু চান্স পেয়ে গেলাম। আমার খুবই শখ ছিল এই কাজটা আমি করব, তাই আজ দেবরের বিয়েতে পূরণ হয়ে গেল। এই শখটা মূলত জেগেছিল আমার বড় বোনকে দেখে। আমাদের বিয়েতে আমার বড় বোন এই কাজটা করেছিল। মূলত সেখান থেকেই একটা শখ জাগা যে আমিও এরকম একটু কাজ করব। ফাইনালি পূরণ হয়ে গেল আমার এই শখটা। কিন্তু আমি তো এই বাবুর্চিদের হাতাটা উঠাতেই পারছিলাম না, কিভাবে মাংসটা নাড়ব। তাও অনেক কষ্টে ভিডিও করার জন্য একটু করে দেখালাম। কাউকে আবার বুঝতে দিলাম না যে আমি এটা উঠাতে পারছি না, কিন্তু বাবুর্চি ভাইয়াটা ঠিকই বুঝে গেছে। বউ ভাতের প্রোগ্রাম শেষ, পরদিন আমরা চলে গেলাম বর বউকে আনতে। আসার সময় সুন্দর একটি জায়গা দেখতে পেয়েছি, তাই আমরা এইখানে একটু থামলাম ছবি টবি তোলার জন্য। একটু ঢং করে ভিডিও করতে গিয়ে সামনে অনেকজন লোক এসে পড়লো, আর করতে পারলাম না। পাহাড়ি এই এলাকাগুলো দেখতে খুবই সুন্দর হয়, দেখে চোখ জুড়িয়ে যায়। প্রকৃতির এই মনোরম দৃশ্য খুবই ভালো লাগে সবার। আর এই ফিলিংসটা আমি প্রথম উপভোগ করছি। জার্নি করতে পারি না বলে দূরে কোথাও কখনো যাওয়া হয়নি। আবার আরেকটি সুন্দর জায়গা দেখে আমরা থামলাম এখানে। অনেকক্ষণ মোটর সাইকেলে বসে থাকতে থাকতে আমার তেমন ভালোও লাগছিল না। আর এদিকে আমাকে না জানিয়ে লিয়ার বাবা পেছন থেকে ভিডিও করছিল। ওই সুন্দর পরিবেশটায় আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও চলে যাচ্ছি। মোটর সাইকেলে না আসলে হয়তো এই সুন্দর পরিবেশগুলোকে উপভোগ করতে পারতাম না বা দেখতেও পারতাম না। আজকের জন্য এই ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।